জানিস রাজু, বাবা সারাদিন রোদে পুড়ে কত কষ্ট করে টাকা কামায়, আমাদের কত আদর করে আগলে রাখে।
ঠিক বলেছিস আপু, বড় হয়ে আমিও বাবার সব কষ্ট দূর করে দেব, দেখিস।
সেটাই হবে আমাদের সার্থকতা। চল তাড়াতাড়ি বাড়ি ফিরি, মা অপেক্ষা করছে। রাজু, ফাঁকি দিস না, মন দিয়ে পড়। পড়াশোনা জানলে তবেই তো বড় হয়ে বাবার কষ্ট দূর করতে পারবি।
আমি তো পড়ছি আপু, আজ সব পড়া শেষ করে তবেই খেলতে যাব, দেখিস।
খালি খেললেই হবে না, বড় হয়ে তোকে অনেক বড় মানুষ হতে হবে। বাবার কত আশা তোকে নিয়ে।
ঠিক আছে আপু, আমি কথা দিচ্ছি মন দিয়ে পড়ব আর বাবার মুখ উজ্জ্বল করব।
মিনা, রাজু, তোদের পড়া কি শেষ? অনেক রাত হয়েছে, তোর বাবা এখনো বাজার থেকে ফিরল না। হ্যাঁ মা, রাজু আজ খুব মন দিয়ে পড়ছে, ওর সব পড়া প্রায় শেষ।
মা, আপু বলেছে ভালো করে পড়লে আমি বাবার কষ্ট দূর করতে পারবো।
ঠিকই তো বলেছে, তোরাই তো আমাদের চোখের মণি, মানুষের মতো মানুষ হতে হবে। আমরা দুজনেই অনেক বড় হব মা, তুমি আর বাবার কোনো চিন্তা থাকবে না।